আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে যে বিষয়ের উপর দেখানো হবে, আজকে আমার সেই পারিবারিক কৃষি। পারিবারিক কৃষিটা কি দেখেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমরা কি করতেছি। আমাদের সেই সব কিছু আজকে দেখাবো। আমার বাড়িতে যে গরুর খামার আছে, সে গরুর খামার থেকে আমরা কি কিভাবে আমরা এখানে উপকৃত হয় সেটা লক্ষ্য করুন। আমরা এখানে যে পানি দিচ্ছি, এটা হচ্ছে যে গোবরের, যে গোবরটা আমরা গরু থেকে যে গোবর পাই, ওই গোবর তো আমরা স্বাভাবিকভাবে জ্বালানি হিসেবে ব্যবহার করি, কখনো অন্য জায়গায় রেখে দিই। সেটা না করে আমরা বায়োগ্যাস করেছি। লক্ষ্য করুন, এই বায়োগ্যাসে এখানে আমরা দেওয়ার পরে এই যে যেটা আমরা এখন চ্যানেলটা দেখাচ্ছি, আজকে চ্যানেলটা প্রায় আমার পনেরো বছরের বায়োগ্যাসের বয়স। ওই পাশ দিয়ে এই চ্যানেল দিয়ে গ্যাসটা যায় আমার বাড়ির ভিতরে। এটা নষ্ট হয়ে গিয়েছিল, আমি এইমাত্র বাসায় যখন জানতে পারলাম যে এটা নষ্ট হয়ে গেছে, তারপর আমি এটা কিনে নিয়ে যেয়ে এখানে আমি নিজে সেট করলাম, সেট টেট করে এটা চেক দিলাম, দেওয়ার পর প্রতিবেদনটি করলাম আপনাদেরকে দেখানোর স্বার্থে। এখানে গোবর দেওয়া হচ্ছে, এইটা হাউজের একটা উপরের অংশ, ফার্স্ট পার্ট। এই পার্টের মাধ্যমে গোবর দেওয়া হয়, এই গোবর থেকে বায়োগ্যাস তৈরি হয়। এই পাশ দিয়ে যাওয়ার পর ওখানে যে চ্যানেল আছে, চ্যানেল চলে যায়, গোবর আর পানি মিক্সার দিতে হয় এখানে। দেওয়ার পর এটা চলে যাওয়ার পর এখান থেকে গ্যাস তৈরি হয়। এবং এই গরু, যে গরুগুলো আমরা লালন পালন করি, সেই গরুর বাছুর, এটা লক্ষ্য করুন যে আমরা এই গরু থেকে আমরা বাছুর পাচ্ছি এবং গরুর যে দুধ হয় সেই দুধ থেকে আমরা আপনার হচ্ছে যে বাড়ির যে চাহিদা পূরণ করার পরেও প্রতিবেশীদের চাহিদা পূরণ করি, পাশাপাশি আমরা ঘি তৈরি করি এই গরুর দুধ থেকে, বাড়িতে যে গরুগুলো আমাদের আছে লালন পালন। এটা পারিবারিক কৃষি। একটা গরু থেকে কি কি পাওয়া যায় দেখেন, লক্ষ্য করে দেখেন যে গ্রামের একটা কৃষিতে কত রকমের ব্যবহার একটা ক্ষেত্রে। এই জৈব সার হয় এখান থেকে, যে গোবর থেকে যেটা আমরা বায়োগ্যাস নেওয়ার পরে যে গোবরটা বাহির হয়, এটা আমাদের একটা জৈব সার। এই জৈব সার জমির জন্য খুব উপকারিতা। আর এটা আমরা যে গোমাই লাগালাম এই গরুর মুখে, গোমাইটা কেন দেওয়া হয়, এটাকে গোমাই বলা হয় আমাদের নাটোরের ভাষায়। এটা হলো যে যদি কখনো আমরা যখন গাভীর যখন দুধ দহন করা হবে, তার আগ মুহূর্তে মুখে এই এই গোমাইটা লাগিয়ে দেওয়া হয়, অথবা আমরা যখন মাঠে ঘাটে কোথাও নিয়ে যাই যাতে করে অন্যের ফসল অনিষ্ট করে না করে, নষ্ট না করে, মুখ না দেয়, এই জন্য এটাকে মুখোশ বা গোমাই বলা হয়, মুখটা আটকে দেওয়া হয়। এটা আপনার মুখে আটকে দেওয়ার পরে এটা বাছুর গরুর জন্য এটা ছোট, এটা লাগিয়ে দিলে পরে সে আর কখনোই মুখ দিয়ে আর কিছু খেতে পারবে না।
তার মুখ কেটে বন্দি করে দেওয়া হয়। এইভাবেই আপনাদের এই গরু লালন পালনের এটা একটা পদ্ধতি। কারণ গরু লালন পালন করতে গেলে অনেক কিছু জানার আছে। এখন শীতের মৌসুম চলছে, নভেম্বর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ। এটা আমাদের এর গরু, গরুর গায়ে দেখেন আমরা ছালা দিয়ে দিয়েছি, বস্তা দিয়ে দিয়েছি, কখনো কাঁথা দিয়েছি, দিয়ে এটা রেখে দেওয়া আছে। আর বাড়িতে যেহেতু গৃহস্থালী বাড়ি, গ্রামের একেবারে প্রান্তিক কৃষক আমরা, আমাদের হাঁস আছে। দেখেন যে আপনার হাঁসগুলো ধান শুকানোর পরে যে ধানের যে খড়গুলো আছে এখানে হাঁস হাঁস এখানে আছে। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে যে কৃষি করতে গেলে আপনাকে পারিবারিকভাবে এটাকে কৃষি বলা হয়। এই পরিবারের সাথে সবকিছু আছে, হাঁস, মুরগি, গরু, ছাগল, গাছপালা, তরু, লতা সবকিছুই আপনাদেরকে দেখাবো। এবং সবকিছুই আমার পরিবারের চাহিদা মেটানোর পরেও সেটা আমরা বাণিজ্যিকভাবেও আমরা এখানে লাভবান হচ্ছি। কারণ যখনই আপনি একটু ভালো লক্ষ্য করে দেখবেন যে একটু আপনি পরিচর্যা করলে, একটু বুদ্ধি করে যদি এখানে আমরা কাজ করতে পারি, তাহলে এখানে অনেক লাভবান হওয়া সম্ভব। যার কারণে আমরা যারা গ্রামীণ, যারা পারিবারিক কৃষি করি বা যারা প্রান্তিক পর্যায়ে যারা কৃষক, তাদের পরিবারে গরু, হাঁস, মুরগি, ছাগল লালন পালন, একটু ভালো জাত, ভালো যদি একটু ভালো জাত এবং সেই সাথে যদি একটু দক্ষতা অর্জন করে যদি আমরা সেটা বাণি চাষ করি, তাহলে সেটা একটা বাণিজ্যিক চাষে রূপান্তরিত হয়ে যায়। আর আমার বাড়ির সামনে এটা পুকুর, পুকুরে হাঁস আছে এখানে, এবং পুকুরে আপনার ইতিমধ্যে আমরা মাছ মারাও হয়ে গেছে। এখানে আমরা পুকুরটা আমরা গ্যাস দিয়ে বিষ দিয়ে পুকুরটা শোধন করা হচ্ছে। এখানে রেণু ফেলানো হবে, অন্যান্য মাছ দেওয়া হবে। দীর্ঘ সময় ছিল, তো দেখি পুকুরের পাশে পারে আসি তো কি অবস্থা দেখা যাক। এসে দেখলাম যে একটা বড় আপনার ইয়া মাছ, এটা শিং মাছ বলা হয়, প্রায় আপনার এক ফিট বরাবর শিং মাছটা মরে ভেসে উঠেছে। পুকুরে আমরা এখানে এই গ্যাস ট্যাবলেট করছি, তো করার কারণে পুকুরটাকে এখন মনে করেন যে রেণু বা যখনই বছর শেষে আমরা যখন মাছ সম্পূর্ণটা মারার পরে আমরা গ্যাস করে নিই, গ্যাস করে নেওয়ার পর জীবাণুনাশক করে নেওয়ার পর চুন লবণ দেওয়ার পরে এখানে আমরা আবার মাছ দেবো, মাছের রেণু দেবো। এই হলো পুকুরের পরিচর্যা। পাশাপাশি এই যে এটা হলো গোবরের স্তূপ, এই গোবরগুলো নিয়ে হলো আমাদের সেই গরুর খামারের গোবর। এই গোবরগুলো আমাদের আবার মাঠে যাবে, আমাদের পেয়ারা বাগান, ড্রাগন বাগান, মালটা বাগান, পেঁয়াজ, রসুন, ধান চাষে যে জমিগুলো আছে সেখানে আমরা এই জৈব সার হিসেবে এটা ব্যবহার করি। যার কারণে আমাদেরকে জৈব সার কেনার কোনো প্রয়োজন নেই, আমাদের বাড়ির থেকেই হয়ে যায়। আর এই যে মুরগি লক্ষ্য করে দেখেন, এটা এগুলো আমার বাড়িতে মুরগি লালন পালন করি, বেশ কয়েকটা মুরগি আছে, প্রায় পনেরো থেকে বিশটা মুরগি আছে। এর মধ্যে টাইগার জাতের মুরগি আছে, দেশি মুরগি আছে। এটা আমাদের একটা লিচু গাছ, লিচু গাছের উপরে মুরগিগুলো বসে আছে, হালকা রোদের একটু ভাব আছে শীতের সময় এই মুরগিগুলো বসেছে। বাড়িতেই তারা ডিম পারে এবং ডিমও দেখাবো আপনাদেরকে, আজকেও ডিম কিছু পারছে, ডিমগুলো তোলার সময় সেটা দেখানো হবে। আর এই মুরগিগুলো রোদ পাচ্ছে, এটা দেশি মুরগি একেবারে, আর দেশি। আর বাড়িতে একটা বলছি যে আমরা পারিবারিক কৃষি সবকিছু আমাদের আছে। এটা একটা কলা গাছ, বাড়িতে একটা ফাঁকা একটু জায়গা ছিল, ফেলে না রেখে সেখানে একটা কলা গাছ লাগানো আছে। সেই কলা গাছে দেখেন কি বিশাল কাঁদি পড়েছে কলা। এটা আমাদের বাসার খাওয়ার জন্য, এটা সম্পূর্ণটা শতভাগ ন্যাচারাল, কোনো রকমের কেমিক্যাল বা ঔষধের কোনো ব্যবহার নাই। যার কারণে এই কলা আপনার দেখেন আমি গুনতেছি বিশাল বড় কাঁদি। তা আসলে নিরাপদ খাদ্য সুস্থ জীবন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা পারিবারিক কৃষি করি আমরা, আমাদের সবই থাকে। একটা বাড়ির চাও চতুর্পাশে যদি একটু পরিকল্পনা করা হয় তাহলে দেখেন দুইটা চারটা আপনি পাঁচটা গরু লালন পালন করতে পারছেন। গরু থেকে আমরা দুধ পাচ্ছি, মাংস পাচ্ছি, আবার গরুর গোবর থেকে আমরা বায়োগ্যাস পাচ্ছি, সেটা দিয়ে রান্না বান্না চলছে, তাহলে আমাদেরকে গ্যাস কিনতে হচ্ছে না। তারপরে আমরা সেখান থেকে যে জৈব সার পাচ্ছি সেটা দিয়ে হচ্ছে। এই দেখেন যেটা বললাম, মুরগি ডিমও পেরেছে এখানে, যে আমার ছোট্ট মামুনি যা ডিমটা দেখতে পাইছে, পরে ডিমটা তোলা হয়েছে। তো বাড়িতে এই ডিমগুলো না, এবং শতভাগ এগুলো ন্যাচারাল এবং সাধারণ খাবার খেয়েই এই মুরগিগুলো লালন পালন করে। যাক, সব শেষে পরিশেষে বলবো, আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি কৃষিভিত্তিক চ্যানেল। সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায়। পরবর্তী আমাদের চ্যানেলটি দেখার জন্য সবার প্রতি আহ্বান জানিয়ে।